আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গেম অফ স্টাডির তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি HSC economics 1st paper chapter two এর ক্লাসে। তো এই চ্যাপ্টারে হচ্ছে আমরা এই ক্লাসে হচ্ছে আমরা মূলত চাহিদার ব্যাপারটা নিয়ে হচ্ছে একটু আলোচনা করব। অর্থাৎ গত ক্লাসের ভিডিওগুলো আমরা যারা দেখেন নাই, গত ক্লাস কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। অর্থাৎ সেই ক্লাসে কিন্তু আমি মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ কিভাবে আপনারা সূচি থেকে চিত্র অঙ্কন করতে পারেন সেই বিষয়টা কিন্তু বলেছিলাম, যেটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল আপনাদের জন্য। তো আপনি hsc র যে লেভেলেরই থাকেন না কেন, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার অথবা hsc বোর্ডের এক্সামের জন্য প্রিপারেশন নিলে অবশ্যই ক্লাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে আপনার জন্য। তো যারা যারা মিস করেছেন তারা অবশ্যই প্লেলিস্টে গেলে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে ক্লাসে হচ্ছে মূলত আমরা চাহিদার ব্যাপারে বিস্তারিত জানবো। তো অনেকেই মনে করতে পারেন যে স্যার থিওরিটিক্যাল ক্লাস এই সেই তেমন বেশি একটা গুরুত্বপূর্ণ না, বাট বিষয়টা এরকম না। কারণ থিওরির বিষয়গুলো অবশ্যই জানাটা জরুরি, তা না হলে কিন্তু আপনি চিত্রটা বুঝতে অনেক প্রবলেম হবে বিশেষ করে, ঠিক আছে? কারণ এই ক্লাসের পরেই হচ্ছে আমি চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কনটা শিখাবো, ঠিক আছে? তবে হ্যাঁ, তার আগে অবশ্যই একটু এই ক্লাসটা অনেক জরুরি আপনাদের সকলের জন্যই, কারণ এখানে আমরা বিস্তারিত ধারণা কিন্তু দিব, চাহিদা কেন আপনার পরিবর্তন এই সেই মানে সব কিছুই। ওকে, তো সবার ফার্স্টে আমাদের যে বিষয়টা ধারণা থাকা উচিত সেটা হচ্ছে চাহিদার সংজ্ঞাটা। হ্যাঁ, অর্থাৎ আসলে চাহিদাটা আসলে কি, ঠিক আছে? সহজ ভাষায় যদি আমরা বলি, নর্মালি হচ্ছে কি কিছু পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে নর্মালভাবে চাহিদা বলে, কিন্তু অর্থনীতিতে আমরা আবার এটাকে চাহিদা কিন্তু বলতে পারি না, ঠিক আছে? কারণ অর্থনীতিতে চাহিদার যে ব্যাপারটা সেটা একটু ভিন্ন। হ্যাঁ, তো অর্থনীতির বিষয়টা আসলে কি চাহিদা, তো আমরা একটু দেখে নিই। তো বলা হচ্ছে যে অর্থনীতিতে যে কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা চাহিদা হিসাবে গণ্য হয় না, ঠিক আছে? তো নর্মাল ভাবে চাহিদা হচ্ছে, দেখেন, একটি নির্দিষ্ট সময় নির্দিষ্ট দামে ক্রেতাগণ কোনো দ্রব্যের যে পরিমাণ ক্রয় বা হচ্ছে ক্রয় করতে প্রস্তুত থাকে সেটাই হচ্ছে কি চাহিদা, ঠিক আছে? ওকে, এখন বলতে পারেন যে স্যার এইরকম সংজ্ঞাটা হওয়ার কারণটা কি? আচ্ছা, এইরকম সংজ্ঞাটা হওয়ার মেইন রিজনটা হচ্ছে চাহিদা সবসময় আমাদের কাস্টমারের উপর নির্ভর করে। অর্থাৎ যখনই আপনি চাহিদার ব্যাপারে চিন্তা করবেন তখনই আপনি অ্যাজ এ কাস্টমার হিসেবে নিজেকে চিন্তা করবেন, তাহলে খুব ইজি হয়ে যাবে। এখন একটু খেয়াল করেন, যেহেতু আপনি একজন কাস্টমার, তো এখন আপনি একটু সংজ্ঞাটা পড়েন তাহলে দেখবেন ইজি হয়ে গেছে। দেখেন, এই যে একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে ক্রেতাগণ কোনো দ্রব্যের যে পরিমাণ ক্রয় করে এবং হচ্ছে ক্রয় করতে প্রস্তুত থাকে তাকেই হচ্ছে কি চাহিদা বলে। এখন এখানে নির্দিষ্ট দামে এবং হচ্ছে কি নির্দিষ্ট সময়ের কথাটাও এখানে উল্লেখ করা হয়েছে। এটা আমাদের বাস্তব জীবনের সাথেও কিন্তু রিলেটেড। অনেক সময় দেখা যায় আমরা বাজারে যাই অথবা মার্কেটে যাই, কোনো দ্রব্য মানে কোনো প্রোডাক্ট ধরেন আমাদের পছন্দ হলো, ধরেন কোনো জামাই বা পছন্দ হলো, তখন ওই জামা ধরেন আপনার অতিরিক্ত আপনার কাছে দাম চাইলো, তখন দেখা যায় হচ্ছে কি আপনার কেনার মন মানসিকতাই চলে যায় অনেক সময়, তাই না? তো এজন্যই বলছে। আবার অনেক সময় এরকম হয় যে দামটা দেখে মনে হলো যে না আমার সাধ্যের মধ্যেই আছে, তার মানে আমি কিনে ফেলি, ঠিক আছে? তো এই জন্য এখানে নির্দিষ্ট সময়ের কথাটাও উল্লেখ করা হয়েছে এবং নির্দিষ্ট দাম তো অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই না? কারণ আপনার দামে যদি না বনে তার তাহলে তো আর আপনি কিনবেন না, তাই না? ওকে, তো এই জন্যই বলা হচ্ছে যে চাহিদা হচ্ছে কি একটি নির্দিষ্ট সময়ে নর্মালি ক্রেতারা নির্দিষ্ট দামে যে পরিমাণে দ্রব্য আপনার ক্রয় এবং ক্রয় করতে প্রস্তুত হয়, নর্মালি প্রস্তুত থাকে, তাকে মূলত হচ্ছে কি চাহিদা বলা হচ্ছে, ঠিক আছে? তবে যে বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটা অনেকেই হচ্ছে আপনার এই বিষয়টা গুরুত্ব দেন না, সেটা হচ্ছে চাহিদার যে শর্তসমূহ, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা অনেক সময় নৈবেত্তিকেও আসে যে চাহিদার শর্ত কয়টা। চাহিদার মোট তিনটা শর্ত আছে। হ্যাঁ, এক নাম্বারটা একটু দেখি। এক নাম্বার হচ্ছে কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা কিন্তু থাকতে হবে, অর্থাৎ অবশ্যই আপনার কি করতে হবে, সবার ফার্স্ট ইমপ্রেশন যেটা সেটা হচ্ছে অবশ্যই আপনার সেই দ্রব্যটা পাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকতে পারে। এখন এটা সেবাও হইতে পারে, ঠিক আছে? ওকে, তো কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা থাকতে হবে যে না আমার ওই সার্ভিসটা লাগবে বা আমার ওই প্রোডাক্টটা লাগবে, এরকম একটা মানে মানে আকাঙ্ক্ষাটা থাকতে হবে, আশাটা থাকতে হবে সবার ফার্স্টে, ঠিক আছে? এর পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে দ্রব্যটি ক্রয়ের জন্য পর্যাপ্ত বা প্রয়োজনীয় অর্থ বা ক্ষমতা থাকতে হবে, অর্থাৎ প্রয়োজনীয় সম্পদ বা অর্থ কিন্তু অবশ্যই থাকতে হবে যেটা আপনি নিতে চাচ্ছেন, ঠিক আছে? ওকে, আচ্ছা, এটা হচ্ছে পরবর্তী ধাপ, অর্থাৎ ওই পরিমাণ টাকা কিন্তু অবশ্যই আপনার কাছে থাকতে হবে বা ওই পরিমাণ সম্পদ আপনার কাছে অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? এরপর লাস্টের বিষয়টা যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দ্রব্যটি ক্রয়ের জন্য অর্থ ব্যয় করার ইচ্ছা থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনার কাছে সবার ফার্স্টে কি থাকতে হবে, আকাঙ্ক্ষা বা আশা থাকতে হবে যে না আমার এটা লাগবে বা আমার এটা প্রয়োজন। হ্যাঁ, এটার একটা মানে মানসিক ধারণা কিন্তু অবশ্যই থাকতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে দ্রব্যটি ক্রয়ের জন্য প্রয়োজনীয় অর্থ বা ক্ষমতা কিন্তু থাকতে হবে বা সম্পদ থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ যে পরিমাণ দাম, এখন ধরেন হচ্ছে আপনি ধরেন কি বলে, এখন ধরেন আপনার প্রচুর খিদা লাগলো সাপোজ, এখন খিদা লাগার পরে হচ্ছে আপনি অবশ্যই এটা কি সবার ফার্স্টে কি খিদাটা লাগতে হবে, এটা হচ্ছে আমাদের কি চাহিদার প্রথম ধাপ। পরবর্তীতে হচ্ছে কি আপনার কি খাবেন এই বিষয়টার জন্য, আর হচ্ছে যেই বিষয়টা আপনি খাবেন অর্থাৎ যে প্রোডাক্টটা আপনি হচ্ছে খাবেন, তো সেইটার প্রয়োজনীয় অর্থ অর্থাৎ সেটার যে পরিমাণ দাম সেটার টাকাটা আপনার কাছে অবশ্যই কি থাকতে হবে, ঠিক আছে? দ্বিতীয় শর্ত যদি থাকে তাহলে এটা আপনার পূরণ হয়ে যাবে দ্বিতীয় শর্তটাও। আর তৃতীয় শর্তটা হচ্ছে আপনি যখন বিক্রেতার কাছে ওই পরিমাণ অর্থ দিবেন তাহলেই হচ্ছে আপনি প্রোডাক্টটা পাবেন, তার আগে তো আর পাইতেছেন না, তাই না? অর্থাৎ আপনি ধরেন হচ্ছে আকাঙ্ক্ষাও আছে, আবার হচ্ছে কি প্রয়োজনীয় অর্থ আছে, বাট আপনি খরচ করতে চান না টাকাটা, তাহলে এটা কি হবে না, চাহিদা কিন্তু হবে না, ঠিক আছে? যখন তিনটা শর্তই পূরণ হবে, অর্থাৎ অর্থ ব্যয় করে যখন জিনিসটা হাতে পাবেন, তখনই একমাত্র সেটা চাহিদা হবে। ওকে, তো বিষয়টা খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, কারণ এটার মধ্যেই কিন্তু আপনাদের চাহিদার বিষয়বস্তু সব কিছু অধিকাংশই কিন্তু এখানেই আছে, এই তিনটা শর্তের মধ্যেই। ওকে, আচ্ছা আরেকটা খুব ইজি উদাহরণ আছে, অনেক অর্থনীতি বই আছে, সেটা হচ্ছে নর্মালি একটা ভিখারি যদি চায় যে, অর্থাৎ ভিক্ষুক যদি চায় যে সে একটা গাড়ি কিনবে, হ্যাঁ, এখন তার ধরেন ইচ্ছা আছে ঠিকই, আবার হচ্ছে কি আছে, আবার তবে কি নাই, তার জন্য ওই যে ওইটা ক্রয় করার জন্য প্রয়োজনীয় অর্থ কিন্তু নাই, তাহলে সেটা কি হবে না, চাহিদা হবে না। আর যেহেতু প্রয়োজনীয় অর্থই নেই, তাহলে অর্থ ব্যয় করার ইচ্ছার কথা তো প্রশ্নই আসে না, তাই না? ওকে, তো আশা করি বিষয়টা ভালোভাবে ক্লিয়ার হয়ে গেছে। তো এবার আমরা আসি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে চাহিদা বিধি, যেটা অনেক সময় পরীক্ষায় সৃজনশীলে এমনকি হচ্ছে নৈবেত্তিকে অনেক সময় থাকে, তবে সৃজনশীলে জ্ঞানমূলক টাইপের প্রশ্নগুলো তো একটু বেশি থাকে, ঠিক আছে? তো আমরা একটু দেখি যে অন্যান্য বিষয় অপরিবর্তিত থেকে, নর্মালভাবে বলা হচ্ছে যে অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকে, মানে সবকিছু কোনো কিছু চেঞ্জ না থেকে যদি দ্রব্যের দাম হ্রাস পেলে চাহিদা বৃদ্ধি পায়, অর্থাৎ কোনো কিছুর দাম হ্রাস পেলে অর্থাৎ বা কমে গেলে চাহিদাটা বৃদ্ধি পায়, এবং হচ্ছে দাম বৃদ্ধি পেলে যদি চাহিদা হ্রাস পায়, তাহলে দাম ও চাহিদার যে এই যে বিপরীতমুখী সম্পর্ক, অর্থাৎ একটা বাড়লে যে আরেকটা কমে গেল এবং আরেকটা কমলে আরেকটা যে বেড়ে গেল, তো এই বিপরীতমুখী সম্পর্কটাকেই নর্মালি হচ্ছে কি চাহিদা বিধি বলা হচ্ছে, ঠিক আছে? সহজ ভাষায় বলতে গেলে আপনি সংজ্ঞাটা এভাবে দিতে পারেন যে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে, এই কথাটা অবশ্যই লিখবেন, অনেকে এই কথাটা লেখে না, হ্যাঁ, এটা কিন্তু না লিখলে নাম্বার কাট মার্ক পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে, ঠিক আছে, বা আপনি এটাও লিখতে পারেন যে অন্যান্য অবস্থা সাধারণ রেখে যখন হচ্ছে দাম বৃদ্ধি পেলে যখন চাহিদা হ্রাস পায় এবং দাম হ্রাস পেলে হচ্ছে যখন চাহিদা বৃদ্ধি পায়, এই অবস্থাটাকে অর্থাৎ এই বিপরীতমুখী সম্পর্ককেই দাম ও চাহিদার এই বিপরীতমুখী সম্পর্ককেই চাহিদা বিধি বলা হয়। তো এটা নিজের ভাষায় লিখলেই হয়ে যাবে, ঠিক আছে, এক মার্ক আপনাকে দিয়ে দিবে। তো এবার আমরা একটু আসি যে চাহিদা নির্ধারক সমূহ, অর্থাৎ হচ্ছে চাহিদা কি কি দ্বারা নির্ধারণ হইতে পারে, তো আমরা একটু জেনে নেই, হ্যাঁ, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো বলা হচ্ছে যে চাহিদার নির্ধারক হচ্ছে যে কোনো দ্রব্যের চাহিদার যেসব বিষয়ের উপর নর্মালি নির্ভর করে সেগুলোকে নর্মালি হচ্ছে কি চাহিদার নির্ধারক বলা হয়, ঠিক আছে? অর্থাৎ সাধারণত কোনো যে দ্রব্যের দাম কমলে চাহিদা বাড়ে, অর্থাৎ এই যে একটু আগে যেটা আমি বললাম। এখন নির্ধারক কি কি হইতে পারে, যেমন হচ্ছে কি দ্রব্য হইতে পারে, অর্থাৎ কি টাইপের প্রোডাক্ট সেটা হইতে পারে। এরপর আয়, আয় হচ্ছে অবশ্যই গুরুত্বপূর্ণ।
অর্থাৎ কি পরিমাণ আপনার আয় সেটার উপরই তো আপনি ব্যয় করবেন, তাই না? এখন হচ্ছে ধরেন আপনার ইনকাম ধরেন দশ হাজার টাকা, তাহলে আপনি কখনোই বিশ হাজার টাকা তো আর ব্যয় করতে পারবেন না সাপোজ, হ্যাঁ। তো এটার জন্যই, আর একটু আগে আমি বলেছিলাম চাহিদা হচ্ছে কিসের সাথে রিলেটেড, কাস্টমারের সাথে রিলেটেড, অর্থাৎ ক্রেতার সাথে রিলেটেড। অর্থাৎ এবার এখানে অবশ্যই কি ক্রেতার আয়টা ইম্পর্টেন্স থাকবে সবসময় বেশি, স্বাভাবিক। ওকে, তো আপনার বাস্তব লাইফের সাথে রিলেটেড পাচ্ছেন কি পাচ্ছেন না? ওকে, অবশ্যই, কারণ ইকোনমিক্সের বিষয়বস্তু সবগুলো আমাদের বাস্তব জীবনের সাথে রিলেটেড। হ্যাঁ, তো এবারে তিন নাম্বার হচ্ছে রুচি। রুচি হচ্ছে আপনার, এটা আপনি বলতে পারেন যে আপনার কি বলে শখের বিষয়টা বলতে পারেন এখানে। হ্যাঁ, এখন হচ্ছে সবার একই ধরনের প্রোডাক্ট নাও পছন্দ হইতে পারে, একই ধরনের সেবা নাও পছন্দ হইতে পারে, এখন এক মানুষ হিসেবে ভিন্নতা কিন্তু থাকতেই পারে। তো রুচির ক্ষেত্রটাও অনেক ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে অভ্যাসগত ব্যাপার আছে, এটার জন্য হইতে পারে। আর সময়টা, এটা অনেক গুরুত্বপূর্ণ যে কখন আপনি হচ্ছে মানে চাহিদাটা আসতেছে, কারণ একটা সিজনের একটা ব্যাপার আছে। কারণ অনেক সময় দেখা যায় শীতে যে প্রোডাক্টটা চলে, গরমে আবার সেই প্রোডাক্টটা তেমন একটা চলে না। এখানে একটা কি সময়ের ব্যাপার স্যাপার আছে। এবারে আবার কি বিজ্ঞাপনের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। অর্থাৎ বিজ্ঞাপনের ব্যাপারে আমরা কি জানি, অবশ্যই আপনার প্রোডাক্ট সম্পর্কে আপনার কি বলে কোম্পানি প্রোডাক্ট সম্পর্কে অনেক ভালো একটা ধারণা দেয়। তো এটার ক্ষেত্রেও কিন্তু চাহিদা বৃদ্ধি পেতে পারে, ঠিক আছে, কম বেশি হইতে পারে বিজ্ঞাপনের ফলে, ঠিক আছে। কারণ বিজ্ঞাপন যদি খুব বেশি পরিমাণে ভালো হয় তাহলে ক্রেতারা অবশ্যই আগ্রহী হবে, তাই না, জিনিসটা কিনতে। আচ্ছা, এবার হচ্ছে দামের ভবিষ্যৎ গতি। আচ্ছা, দামের ভবিষ্যৎ গতি বলতে এখানে আহ এখানে নর্মাল ভাবে মুদ্রাস্ফীতির ব্যাপারটাও একটু বোঝানো হয়েছে। অর্থাৎ নর্মালি দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি বা হচ্ছে দ্রব্যমূল্যের দাম হ্রাস, এই বিষয়টার ব্যাপারটা হচ্ছে একটু বেশি ধারণা করা হচ্ছে। হ্যাঁ, দামের যে ভবিষ্যৎ গতি। আর বাজারে হচ্ছে ক্রেতার সংখ্যা, হ্যাঁ এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, কারণ ক্রেতার যেরকম যদি কোনো দ্রব্যের যদি ক্রেতা চাহিদা অনেক বেশি যদি থাকে, অর্থাৎ কোনো প্রোডাক্টের যদি ক্রেতা অনেক বেশি থাকে, তাহলে কিন্তু অবশ্যই সেটার প্রোডাক্টটা কিন্তু সেল হবে অনেক বেশি, অনেক বেশি বিক্রি হবে, যার কারণে হচ্ছে কি আপনি আপনি হচ্ছে ওই প্রোডাক্টের চাহিদাটা নর্মালভাবে অনেক বৃদ্ধি পাবে, ঠিক আছে। ওকে, তো এই দিকগুলো বিষয় হচ্ছে আমাদের চাহিদার নির্ধারক সমূহ। তো নির্ধারক সমূহ একটু দেখতে পারেন, যেগুলো আপনাদের অনেক সময় এমসিকিউতে কিন্তু চলে আসতে পারে, ঠিক আছে। তবে সৃজনশীলের জন্য এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ, যেগুলো আমি বললাম। বিশেষ করে এখানে চাহিদার বৃদ্ধিটা যেটা আছে এটা আপনাদের বইয়ের মধ্যেও আছে। যদি এই সংজ্ঞাটা পছন্দ না হয়, আপনাদের বইয়ে অনেক ধরনের সংজ্ঞা কিন্তু আছে, অনেক অর্থনীতিবিদ এক এক ধরনের এক এক সংজ্ঞা কিন্তু দিয়েছেন চাহিদার ব্যাপারে, তো সেগুলো মোটামুটি পড়ে ফেললেই হবে, ঠিক আছে। তো এই ছিল চাহিদার ব্যাপারে হচ্ছে হুম বিস্তারিত আলোচনা। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা চাহিদা সূচি থেকে চাহিদা রেখা কিভাবে অঙ্কন করব এবং পাশাপাশি ব্যাখ্যাটাও কিভাবে ইজিলি দেওয়া যায় সেই ক্লাসটা নিয়ে আলোচনা করব। ওকে।
তো এই ক্লাসের জন্য সবাইকে শুভকামনা রইল ইনশাল্লাহ। পরবর্তী ক্লাস কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ সেখানে আমরা চাহিদা বা ডিমান্ড কার্ভ অর্থাৎ চাহিদা রেখা সম্পর্কে কিন্তু জানবো। ওকে, তো এই ক্লাসটা কেউ মিস দিবেন না। আর যাদের যাদের ইকোনমিক্সের প্রবলেম আছে তারা তো এই ক্লাসগুলো অবশ্যই মনোযোগ সহকারে করবেন, আর বাসায় যদি প্র্যাকটিস করেন তাহলে আর সমস্যা হবে না। আর অবশ্যই ইকোনমিক্সের জন্য আলাদা একটা নোটবুক কিন্তু রাখবেন, এটা আপনাদের জন্য অনেক বেশি ভালো হয়। ওকে, তো আমি Abir Sir তাহলে আজ এখান থেকে।